মানুষের জন্য, আর মানুষ মানে নরনারী। যেখানে নরনারীর শান্তি নেই সেখানে ইসলামও নেই। সত্য যখন আসে মিথ্যার সাথে আতাত করে আসে না, বরং সত্য নিজে পথ দেখিয়ে দেয়। আসুন সর্বপ্রথম আমরা জানি নারীর কাছে বা মেয়ে লোকের কাছে ওহী আসে কিনা। এই যাবৎকাল জেনে আসতেছেন ওহী শুধু নবী রাসূলগণের কাছে আসেন, কিন্তু নবী রাসূলগণ নারী আছে বা মেয়ে আছে এমনটা জানা যায়নি। তো যেহেতু নারীর কাছে ওহী আসে কিনা, কারণ ওহী তো নবী রাসূলগণদের কাছে আল্লাহ প্রেরণ করেন, আর সেটা যদি নারীর কাছে প্রেরণ করেন তাহলে নারী কেন নবী রাসূল নয়? তো এখন নারীর কাছে ওহী আসে কিনা তার প্রমাণটা কি? তো সর্বপ্রথম তার প্রমাণের জন্য সূরায়ে মরিয়ম আয়াত নাম্বার সতেরো থেকে একুশ পর্যন্ত দেখে নেবেন, তাহলে নিশ্চিত হবেন মা মরিয়ম আলাইহিস সালামের কাছে আল্লাহ ওহী পাঠিয়েছেন। আর সেই ওহীর ঈসা আলাইহিস সালামের জন্মের যে সংকেত সেটা আল্লাহ ওহির মাধ্যমে মা মরিয়ম আলাইহিস সালামের কাছে জানিয়েছেন। কিভাবে হবেন, কেমন সন্তান হবেন, কিভাবে বা তার কি মর্যাদা থাকবে, সেই সকল কিছুই ওহির মাধ্যমে আল্লাহ পাক মা মরিয়ম আলাইহিস সালামের সাথে ডিসকাস করেছেন। তো এখান থেকে এটুকু নিশ্চিত হতে পারেন যে নারীর কাছে আল্লাহ ওহী প্রেরণ করেন। তো ওহী যাদের কাছে প্রেরণ করেন তারা আল্লাহ প্রদত্ত জ্ঞান লাভ করেন। আল্লাহ প্রদত্ত ঐশী জ্ঞানের জ্ঞানী নারীরাও। তো এখন মা মরিয়ম আলাইহিস সালামের কাছে ওহী এসেছেন। এখন আসুন আমরা দেখি বাস্তবতায় আমাদের সমাজে বা এই বর্তমান সময়ে আমাদের কোনো নারীদের মধ্যে ওহী আসে কিনা। কারণ ওহী যদি না আসেন, আল্লাহ প্রদত্ত বাণী যদি ওনারা না পান, তাহলে ওনারা তো সত্য পথে যেতে পারবেন না।
তো তার জন্য আমরা প্রত্যেকে কোনো না কোনো মায়ের গর্ভে জন্ম নিয়েছি। আর মাদেরকে নিয়ে আমরা একটা কথা বলে থাকি, সকল মানুষই হোক হিন্দু কিংবা মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যেই হোক না কেন, একটা কথা বলেন কি ছন্দ আকারে, বিদেশেতে কারো যদি পুত্র মারা যায়, পাড়াপড়শি না জানিলে আগে জানেন মায়। কি জানেন না? নিশ্চয়ই জানেন, নিশ্চয় বলেন। তাহলে এটা কি করে সম্ভব? বিদেশে তার সন্তান মারা গেলেন, এই জগৎ সংসারে কেউ জানেন না, অথচ আল্লাহ তার মাকে জানিয়ে দেন। আল্লাহ ছাড়া এই সংকেত জ্ঞান কেউ দিতে পারেন না। তাহলে মায়ের কাছে আল্লাহর ওহী আসতেছে। তো মায়ের কাছে যে আল্লাহর ওহী আসেন, তো জগতে বাবার কাছে যে ওহী আসেন, এমন কয়টা ডকুমেন্ট দিতে পারবেন নবী রাসূল এবং ওলিয়া উলিয়া ছাড়া? দিতে পারবেন না। তো সুতরাং আল্লাহর দপ্তরে আল্লাহর ঐশী জ্ঞানের অজ্ঞ অর্থাৎ জ্ঞান না থাকার কোনো মানুষ যদি থাকে, সেটা অধিকাংশ পুরুষ, যে পুরুষের কাছে আল্লাহর বাণী আসে না। কিন্তু মায়ের কাছে যে প্রায় মায়ের কাছে যে বাণী আসেন, আল্লাহর সংকেত আসেন বা আসেন, আরো কতগুলি নমুনা দেখেন। তার জন্য ধরুন মায়ের স্তন খেয়ে আমরা সমস্ত নারী পুরুষ বড় হয়েছি। সে মায়ের স্তনের মধ্যেও সংকেত আসেন যে তার সন্তানের কি হবে। এক সন্তান যদি চুল খায়, মানে একটা স্তন যদি চুলকায়, তখন মা বুঝতে পারে তার সন্তানের অমঙ্গল আসতেছেন। তো বাবার কোনো চুলকানি তো নেই, কেউ বলতে পারবেন? যারাই আজকের এই আলোচনা শুনবেন তার মধ্যে কেউ বলতে পারবেন আপনার দেহের কোন জায়গায় চুলকাইলে আপনার সন্তানের কি হয়? কেউ বলতে পারবেন না। কিন্তু আমাদের মারা, সকল মারাই বলতে পারেন কোন জায়গায় কি সংকেত হলে সন্তানের কি অমঙ্গল হবে। তা আল্লাহর ঐশী সংকেত একমাত্র নারীর কাছে সবচেয়ে বেশি আসে, তারপরে নারী কামেল না আমাদের সমাজে।
এখন এই ঐশী সংকেত এবং নারীর কামলিয়াত কারা প্রাধান্য দিয়েছেন? সর্বপ্রথম যদি দেখেন, পৃথিবীতে যে কয়জন নবী রাসূলের ইতিহাস সবচেয়ে বেশি এবং যাদের সবচেয়ে অনুসারী বেশি, তার মধ্যে প্রধান তিনজন। মুসা আলাইহিস সালামের অনুসারী হলেন ইহুদিরা, ঈসা আলাইহিস সালামের অনুসারী হলেন খ্রিস্টানেরা, আর হযরত মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসারী মুসলিম জাতি। এখন উনারা কি করেছেন? মুসা আলাইহিস সালামের নাম যারা জানেন, যে মুসলমান মুসা আলাইহিস সালামের নাম জানেন, তিনি মা আসিয়ার নামও জানেন। অথচ মা আসিয়া কিন্তু ওনার বাগদত্তা নয়, বরং পালিত মা। আবার ফেরাউনের স্ত্রী, যে ফেরাউন মুসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে সরানোর জন্য যত ষড়যন্ত্র আছেন করেছেন, তো সে মা আসিয়া যেমন মুসা আলাইহিস সালামকে ত্যাগ করেনি, মুসা আলাইহিস সালামও তো মা আসিয়াকে ত্যাগ করেনি। যার দরুন পৃথিবীর ইতিহাসে মুসা আলাইহিস সালামের সমসারিতে মা আসিয়া আছেন। কেন করেছেন? অর্থাৎ মা মরিয়ম যে একজন, অর্থাৎ মা আসিয়া যে একজন কামেল আল্লাহওয়ালা ব্যক্তি, সেটা একমাত্র ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম চিনতেন, জানতেন। আবার পাশাপাশি আসেন ঈসা আলাইহিস সালামের এখানে। ঈসা আলাইহিস সালামের জন্ম মা মরিয়মের গর্ভে, এবং এই মা মরিয়ম যে অদ্বিতীয় মহামায়া, সেটা তো ঈসা আলাইহিস সালাম জানতেন। তাই ঈসা আলাইহিস সালামের জীবন যৌবনের সকল কিছুর মূল্যায়ন একমাত্র মাকে করেছেন, যার জন্য উনি আর বিয়েও করেন নাই। আবার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনী যদি আনেন, মা খাদিজা তুল কুবরাকে যেমন জানেন, মা আয়েশাকে যেমন জানেন, মা উম্মে হানিকে জানেন। আরো সবচেয়ে মজার বিষয় হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঔরসজাত কন্যাকে জান্নাতের সর্দারনি ডিক্লার দিয়েছেন। বাস্তবতায় আসলে সারা জাহানের মানুষ চিনেন, দুনিয়া বিলুপ্তি হলে পরে একদিন বিচার করে জান্নাত হবে, ওই জান্নাতের সর্দারনি নো নেভার।
বাস্তবতায় এই পৃথিবীর মধ্যে মানুষের জান্নাত জাহান্নাম, আর তৎযুগের আরব ভূখণ্ডের জান্নাতি নারীদের সর্দার ছিলেন তিনি। এটা দুনিয়ার থেকে তো ডিক্লার দিলেন। আর এমনই ভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন দশায় রাজনৈতিক জীবন, যুদ্ধ বিগ্রহের জীবন, সকল অবস্থায় মাদেরকে পাশাপাশি রেখেছেন। আর এ কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই বৃহত্তর আরব জাতিকে ঐক্য করতে পেরেছেন। আর এটা যখন এই ইহুদি সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, বুদ্ধিস্ট সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় দেখেছেন, এই নারী পুরুষের সমতা একমাত্র এই মুসলিম জাতি ছাড়া অন্য কোথাও নেই, তাই তারা পায়তারা করেছেন যে তাদের নারী পুরুষের ঐক্য এবং নারী পুরুষের মূল্যায়ন বন্ধ করতে হবে, না হয় সারা পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন না ছাড়া কেউ থাকবে না, সবাই মুসলিম হয়ে যাবে। তাই ষড়যন্ত্র ঢুকিয়ে কি তৈরি করেছেন? এই যে তথাকথিত হাদিস, এই হাদিসের মধ্যে এমনই ভাবে নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, মনে হয় যে নারী পৃথিবীর মানুষই না। আর এটা তারা সফল হয়েছেন। মুসলমানের রন্ধ্রে রন্ধ্রে এই মিথ্যা হাদিস দিয়ে এই নারী জাতি যে কামেলের মা, এই স্বীকৃতিটা যেন মুসলিমরা কখনো দিতে না পারেন। আর তারও পিছনে যদি যায়, এখন তো বাস্তবতায় নবী রাসূলগণ এবং চলমান নারীদের মধ্যে আল্লাহর সম্পৃক্ততা এবং আল্লাহর ওহী সম্বন্ধে বলা হয়েছে। পিছনে যদি যান, যে কাবাঘরের দিকে মুখ ফিরায়া মাটিতে সেজদা করেন, সেই কাবাঘরের মধ্যে কি ছিলেন? অনাদিকাল এই কাবাঘরে তিনটা মেয়ের ইবাদত বন্দিগি করত। কিন্তু এই বৃহত্তর আরব জাতি তিনটা মেয়ের ইবাদত বন্দিগি কেন করতেন? তারা কারা? তা কোরআনে আছেন লাত, উজবা, মানত। এই তিনটা মেয়ের মূর্তি কাবাঘরে রেখে তারা পূজা অর্চনা করতেন, ইবাদত বন্দি করতেন।
এখন এই অত্যাধুনিক প্রযুক্তির যুগে এসেও আমরা মুসলিম জাতিরা নারীকে কি বলে? শয়তানের বাহক। আরে শয়তানের বাহক তো শুধু নারী নয়, পুরুষও। কারণ প্রত্যেক নারী পুরুষের মধ্যে খান্নাস আছেন, শয়তান আছেন। এটা আপনি বহন করতে পারেন, আমি বহন করতে পারি, আবার ছুঁড়েও ফেলে দিতে পারি। যারা বহন করেন তারা শয়তানের তাবেদার, আর যারা ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহর আরাধনায় থাকে তারা আল্লাহর তাবেদার। অথচ এই হাদিস দিয়া শক্তপোক্তভাবে জায়েজ করেছেন একমাত্র নারী শয়তানের বাহক। নারী মসজিদে যেতে পারবে না, মসজিদে দাঁড়াতে হাঁটতে পারবে না, নারীকে দেখলে যাত্রা শুভ হয় না। এই সমস্ত বিষয়গুলি হাদিস দিয়ে মুসলমানের কানে ঢুকিয়ে দিয়েছেন, এখন এটা জপতে আছেন। এই যে প্রত্যেকটা জায়গার মধ্যে নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করতে করতে এখন বলেন নারীর কি বন্দিগি আছেন? খালি পুরুষের সেবা করা। আচ্ছা বাবা বলেন তো, আপনি একজন নারীর সেবা পাবার উপযুক্ত পুরুষ আপনি কিনা? সেবা পাবার উপযুক্ত তো দূরের কথা, আপনি যে একটা নারীর গোলাম হবেন, চাকর হবেন, শতকরা ফোরটি পার্সেন্ট পুরুষের একটা নারীর চাকর হওয়ার যোগ্যতা নেই। বলতে পারেন কেন নেই? আপনি তো কামাই করে খাওয়াচ্ছেন, তারপরে চাকর হওয়ার যোগ্যতা নেই কেন? কারণ নারী পুরুষের বন্ডিং এর একমাত্র কারণ হলো একে অন্যের মনোরঞ্জন করা। না হয় বিয়ে শাদীর কোনো দরকার ছিল না, কিন্তু সেই মনোরঞ্জন যদি করতে তো পারলেনই না, বরং তারে যদি আরো তিক্ত করেন, তাকে সজাগ করে দিয়ে আপনি ঘুমিয়ে যান, তাহলে আপনি কি আসলে গোলামের আন্তাজ, চাকর হওয়ার লায়ক আপনি? তারপরে তো বলেন ওরা শয়তানের বাহক আর আপনি হলেন জান্নাতি হবেন গিয়া হুর নিয়ে টুসুর মুসুস করবেন। তো বাস্তবতায় পুরুষ এসেছে নারী অনেক কামেল, আর এই স্বীকৃতিটা যদি মুসলমান দিতে পারেন এখনো, তাহলে দেখবেন এই মুসলিম বিশ্ব যতটা উন্নত, তেমনি ভাবে আল্লাহর আরাধনা করতে, আল্লাহর নৈকট্য লাভ করতে একজন নারী ছাড়া আপনি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন না।
আল্লাহর নৈকট্য লাভ করতে গেলে আপনি আগে একজন কামেল গুরু যেমন দরকার, পাশাপাশি একজন কামেল নারীরও দরকার। আর তার জন্য আপনি একজন কমপক্ষে মধ্যম পুরুষ হওয়া দরকার, নতুবা আল্লাহর নৈকট্য আশা করতে পারেন না। বরং গুরুর তাবিদারিও যদি করতে পারেন তবুও সফল। অনেক ক্ষেত্রে গুরুর তাবিদারি করার মতো সক্ষমতাও অধিকাংশ পুরুষের নেই। এখানে প্রথম যদি আপনি স্বীকৃতি না দিতে পারেন যে নারী কামেল, তাহলে নারীকে কি আপনি মানবেন, সম্মান করবেন, তার সম্মানের জায়গায় তাকে বসতে দিবেন? দিবেন না। একজন সম্মানী ব্যক্তিকে যদি তাকে সম্মানী জায়গায় আসন না দেন, তার কাছ থেকে কি প্রতিদান পেতে পারেন? পারেন না। যার দরুন এই মুসলিম জাতি ইবাদত বন্দিগি করেও, সাধন ভোজন করেও যুগের পর যুগ কাটিয়ে এই কবি জালাল খার গান পাইল কি তাই কইল না রে তাই ভাবে জালালের মন থাকতে খোদা প্রেম সুদা পান করো রে পাগল মন। যুগের যুগ কাটিয়েও বলতে পারেন না কি করতেছেন। কেননা আপনি যে আল্লাহকে খুঁজতে যাচ্ছেন ওই আল্লাহর ঠিকানাটাও নারীর এখানে। বিশ্বাস না করলে শিক্ষিত লোক যদি হয়ে থাকেন তাহলে কোরআনে গেটে সূরায়ে জুমুরের ছয় নম্বর আয়াত, সূরা ইমরানের ছয় নম্বর আয়াত দেখবেন আল্লাহ কোথায় আছেন। তাই অনেক সাধকগণ দেখবেন বলেন, যেমন পাগল বাচ্চু সাহেবের একটা গান আছেন, কিঞ্চিত মাত্র রূপ দেখিতে পায় যুবতী গো দেখিলে। অর্থাৎ যুবতী মায়ারে দেখলে বোঝা যায় কিঞ্চিত মাত্র আল্লাহর রূপ দেখছি। তাই আপনি যদি মনুষ্যত্ববোধ মানুষ হন তাহলে খুঁজুন, যে পরিমাণ ওহি নারীর কাছে আসেন এ পরিমাণ ওহি পুরুষের কাছে আসেন না, আসবেও না। আপনি যে পুরুষ, আপনি পুরুষ হওয়ার যে ডাইস বা মেশিন, সেটা তো মা, নারী। যে মেশিনের ভিতরে আপনি জন্ম হন, সেই মেশিন থেকে আপনি কি করে বড় হন? বরং ওই মেশিনটাই আপনার থেকে বড়, তার ভিতরে আপনি জন্ম হন। এখানে বলতে পারেন বাবা ছাড়া তো হয় না।
কিন্তু বাবার তো বিশটা মাত্র। আর এই মূল্যায়নটা তো ওনারা করেন আমাদের, এই মা জাতি নারী জাতি সেই সম্মান শ্রদ্ধা ভক্তি আমাদের করেন, কিন্তু আমরা পুরুষরা কি করি? আমার এলাকায় এখনো এক এক ধরনের একটা কথা আছেন, বউ ফাওয়ের জুতা লাগলে লাগলো, না লাগলে ছুঁড়ে ফেলে দিবে। কি দুঃখজনক ব্যাপার দেখেন। এ কথা কি কোন নারী বলে হজম করতে পারবে যে স্বামী পায়ের জুতা? কিন্তু আমরা তো বলতেছি। আপনার স্ত্রীকে যদি আপনি পায়ের জুতা মনে করেন, সেই পায়ের জুতা থেকে আপনি কি পাবেন? কিছুই পাবেন না। অথচ তার বুকে না যেতে পারলে আপনি অস্থির থাকেন। আর এখানেও ফজলু সাহেব একটা গান বেঁধে গিয়েছিলেন, স্থাপিত হৃদয় যারে দেখলে শীতল হয়, তার কাছে বস্তু রয় জানিও নিশ্চয়। আপনি যখন প্রেম ক্ষুধায় অস্থির ছটফট যন্ত্রণায় থাকেন, সেই যন্ত্রণা নিবারণ করার জন্যে ঠিক আমার মায়ের কাছে যান, অথচ তাকে বলেন পাওয়ার জুতা। আফসোস। আজকে এই নারী জন্মগত অধিকাংশ নারী কামেল আছেন, কিন্তু সে মূল্যায়ন আমরা করি না বিদায় তাদের কামলিয়াত দেখা যায় না। তাদের এই কামলিয়াতের প্রতিফল আমরা ভোগ করতে পারি না। তার প্রমাণ করার জন্য, নারী এবং পুরুষকে প্রমাণ করার জন্য, ধরেন আপনার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। প্রতিদিন আপনার মেয়েকে দশ টাকা দেন, প্রতিদিন আপনার ছেলেকে দশ টাকা দেন। যদি তাদের বয়স দশের নিচে থাকে, তারপরেও মাস শেষে এই দুই সন্তানের কাছে বলবেন যে আমার পঞ্চাশটা টাকা দরকার। ছেলের কাছে তো পাবেনই না, ওই দিন যে দশ টাকা দিলেন না তার জন্য আপনার সাথে অভিমান করবে। আর এই ছোট মেয়েটা সে দেখবেন ঠিকই একশো টাকা আপনাকে বের করে দিবে। তাহলে পৃথিবীতে একমাত্র নারীর কাছে যা দিবেন তার ব্যাক পাবেন। আপনি একটা ঘর তৈরি করে দেন, দেখবেন তার ভিতরে বিলাসবহুল অবস্থান হয়ে গেছেন, বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়ে গুছিয়ে একটা মনোরম থাকার ঘর। সামনে একটু পতিত জায়গা দিয়ে দেন আপনার স্ত্রীকে, দু তিন মাস পরে দেখবেন সামনের জায়গাটা বাগান বাড়ি হয়ে গেছে। এমনই ভাবে একজন নারীকে আপনি যা দিবেন তা তার ডাবল হিসাবে ফেরত পাবেন, কিন্তু আপনার পুরুষ সন্তানকে দিয়ে কখনোই ডাবল ফেরত পাবেন না। সুতরাং কামেল কে, পুরুষ না নারী? আমরা এই স্বীকৃতিটা দিলে যেমন আল্লাহর নৈকট্য লাভ করতে আমাদের সহজ, তেমনি আমাদের পরিবেশ সামাজিকতা সভ্য সুন্দর হতে আরো সহজ, এবং দেশ এবং জাতি উন্নতি হতেও বেশি একটা সময় নিবে না। তো এখান থেকে এটাই ধরেন যে নারী পুরুষ আমরা এমনই একটা অংশ, একায়তে বলছে জামা, আর একায়তে বলছে আমাদের অর্ধেক অংশ, আর একায়তে বলছেন যে আমরা এক অন্যের মধ্যে শান্তি পাওয়ার বস্তু, যেটা ইসলাম বলে মুখে ফেনা তুলতেছেন, কোনোদিন ইসলাম দেখেননি। আজকে এতক্ষণ মতো যারা সময় দিয়েছেন এখান থেকে শিখে যান, আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার স্ত্রী আপনার ইসলাম, এছাড়া জগতে কোনো পুরুষ জাতির জন্য আর কোনো ইসলাম নেই। এছাড়া এমন কোনো বাপের বেটা যদি বাংলাদেশের এমন কোনো অলি বুজুর্গান, মোল্লা মৌলবী ফির ফকির যে কেউ যদি দেখাতে পারে ইসলাম, আমার বাকি জীবন কামলা দিব। আর যদি দেখাতে না পারেন তাহলে মানেন, অনুরোধ করে মানেন, দেখেন আপনার পরিবারে শান্তি আসবে। আপনি ব্যক্তি জীবনে এমন শান্তি পাবেন যা আপনি কল্পনাও করেন না কোনোদিন। আর কোনো মায়ে যদি আলোচনা শুনে থাকেন, আপনার স্বামী আপনার জন্য ইসলাম। কোরআনের ভাষায় কি বলছে? আমি একই নফস থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছি, অর্থাৎ নারী পুরুষ, যাতে তোমরা একে অন্যের কাছে শান্তি পাও, অর্থাৎ ইসলাম পাও। তো সুতরাং ইসলাম গ্রহণ করুন, মানুন, শান্তি পাবেন। আল্লাহর নৈকট্য লাভ করতে, আল্লাহর মনোনীত হতে, আল্লাহর প্রিয় হতে, এ সমস্ত বিষয় আলোচনা করতেছি, যদি তার থেকে শিখে নিতে পারেন আলহামদুলিল্লাহ। তারপরও আরো অনেক জটিল বা গভীর বিষয় আছে যা ইচ্ছা করলে আমি এই পাবলিক প্লেসে আলোচনা করতে পারি না, এটা আল্লাহর বিধানে নেই।
তো বলতে পারেন কোন বিষয়গুলি? ওই বিষয়গুলি হলো, যেমন কোরআনে বলেছেন আলিফ লাম মিম, আলিফ লাম র, আলিফ লাম সোয়াদ, নুন কাফ, অনেক একশো চোদ্দটা সংকেত আছে। তার মধ্যে হয়তো কিছু প্রকাশ করেছি, কিন্তু বাকিগুলি করা যায় না, কারণ ধর্ম নাবালকের জন্য নয়, সাবালক নারী পুরুষের জন্য ধর্ম। আর বাকিটা দেখতে বুঝতে চাইলে অবশ্যই সাক্ষাতের প্রয়োজন পড়বে। তো যাক, জিলহজ টিভি উনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কিং is উনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কি বলছেন? জায়েজ হলে বলতে পারেন। কি জায়েজ? আপনার প্রশ্নটা ঠিক নয়। তো যাই হোক, মূল বিষয় হলো নারীকে কামেল নারী খুঁজুন, কামেল নারীকে কামেল স্বীকৃতি দেন, তাহলে আমরা সফল হতে পারি। আজকে দেখেন যে সারা মুসলিম বিশ্বে, বিশেষ করে আমাদের ভারতবর্ষে দেখেন নারী আলেম নেই, নারী পীর বুজুর্গান নেই। কেন? সত্যি কথা বলতে গেলে নারীরা তো পীরের মা, পীরেরও পীর। আবার মৌলবীদের কথা যদি বলেন, মৌলবীরও মৌলবী নারী। কারণ নারী জন্ম দিছে বিদায় আপনি পীর হয়েছেন, মৌলবী হয়েছেন, তারা পীর নয় কেন? এই অধিকার দিচ্ছেন না আপনারা, দিতে অভ্যস্ত হন। মালিক চায় তো সেই সময় সুযোগ যদি সামনে আসে, যাতে আল্লাহ রাসূলের জ্ঞান কোনো নারী, কোনো মা এ অনলাইনে আপনাদের দিতে পারে, সে অপেক্ষায়। ততক্ষণ পর্যন্ত যারা সময় দিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা। পরবর্তীতে যারা শুনবেন প্রায় আধা ঘন্টার আলোচনাটা, আপনাদের প্রতিও রইল আমার শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা। এই বলে সকলের প্রতি আমার সালাম রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।